আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো এই তো অনেকগুলো কাপড় পরিষ্কার করে দিচ্ছিলাম, কিন্তু কাপড়গুলো শুকিয়ে গেছে আর চারিদিক অনেক মেঘ উঠেছে, হয়তো বৃষ্টি আসবে, এরকম বৃষ্টি বৃষ্টি ভাব। তো হচ্ছে আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেছে। তো আমি ছাদে এসেছি কাপড়গুলো তুলে নিব, কারণ সকালবেলাতে পরিষ্কার করে রেখেছিলাম, এখন হচ্ছে শুকিয়ে গেছে, তো তুলে নিব। আকাশটা অনেক মেঘলা মেঘলা ভাব, হয়তো কিছুক্ষণের মধ্যে বৃষ্টি চলে আসবে। আজকে সারাদিন এত রোদ আর এত গরম, কি বলবো, সারাদিন ক্লান্ত। আজকে ছেলের এক্সাম ছিল, তো এত গরম কি বলবো, গরমে মনে হচ্ছে একটু বৃষ্টি হলে মনে হয় দুনিয়াটা ঠান্ডা হতো। তো আল্লাহর কি অশেষ রহমত, আকাশ এত মেঘলা মেঘলা হয়েছে কি বলবো। তো এই তো বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে অলরেডি, অনেকক্ষণ থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, কারণ হচ্ছে অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছিল, বিদ্যুৎ চমকি ছিল। কিন্তু আল্লাহ নাকি খুশি হলে বাড়িতে মেহমান আসে, আর আল্লাহ খুশি হলে নাকি বৃষ্টি দেয়। তো আল্লাহ খুশি হয়ে বৃষ্টি দিয়েছে। তো আমার দুষ্টটাকে দেখুন কিভাবে পানিতে হচ্ছে খেলাধুলা করতেছে। আর বৃষ্টি এখন হালকা হালকা হচ্ছে, কারণ অনেক বৃষ্টি হলো, এখন হালকা হচ্ছে, থেমে গেছে। তো এখানে আমার ছেলেকে হচ্ছে ডাকতে এসেছিলাম, সে হচ্ছে পানি লাড়তেছে। তো এখানে অনেকগুলো বৃষ্টির পানি, আসলে বৃষ্টির পানিটা অনেক ঠান্ডা, ভালো লাগছে, কারণ গরমের দিনে আসলে বৃষ্টির পানিটা অনেক ভালো লাগে। তো এখানে আমি ছাতা মাথায় দিয়ে হচ্ছে ফুলের গাছের কাছে এসেছিলাম, কারণ এত ঘ্রাণ বের হচ্ছিল বৃষ্টির পানিতে, ফুলে মানে সুবাসে অনেকটাই হচ্ছে ভালো লাগতেছিল। তো আমি হচ্ছে সেখানে হচ্ছে গেছিলাম। আর হচ্ছে হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে, কারণ এতটা ঠান্ডা আর এতটা হচ্ছে ভালো লাগছে। সারাদিনের এত গরম, এত রোদের পর আল্লাহর রহমতে রহমত পড়েছে, ভালো লাগতেছে। তো আসলে গাছগুলো নতুনভাবে প্রাণ পেল। আসলে গাছগুলো রোদে এতটাই পুড়িয়ে গেছিলো কি আর বলবো। আসলে আল্লাহর পানি ছাড়া কোনো কিছুই হচ্ছে সুন্দর হয় না। যতই আমরা বাসা থেকে পানি দিই, কিন্তু হচ্ছে সে আল্লাহর পানি ছাড়া কোনো কিছুই হচ্ছে সতেজ সুন্দর হতে পারে না। তো এই গাছগুলো অনেকগুলো হচ্ছে ইয়া হয়ে গেছিলো, তো গাছগুলো এখন অনেক সতেজ লাগছে, অনেক ভালো লাগছে, নতুনভাবে প্রাণ পেল গাছ গোছালি সবাই নতুনভাবে প্রাণ পেল। তো বৃষ্টি এখন গুড়ি গুড়ি হতেছে। তো এমনই আমার ছেলে দুধ খাবে, তার জন্য তার জন্য দুধ গরম করছিলাম, কিন্তু দেখুন কি কাণ্ড হয়েছে। এমনই দুধ গরম করতে যায় আমার দুধ উতলে একবারে নিচে পড়ে গেছে, কি আর বলবো। তো আমার মতো কার কার হয়েছে এভাবে হয়, তো আমার প্রায় এই সময় এর সময় হয়। তারপর বৃষ্টির দিনে আবার পাঁপড় খেতে অনেক ভালো লাগে, তো আমি পাঁপড় কিছু পাঁপড় ভেজেছিলাম। আসলে হচ্ছে বৃষ্টির দিনে বসে বসে খেতে অনেক ভালো লাগে পাঁপড়টা। তো ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।